হুমায়ুন ফরিদী স্যার খুব সুন্দর একটা কথা রেখে গেছেন আমাদের জন্য। তুমি যখন কাউকে ভালোবাসবে তখন এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালোবাসবে। যদি এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালো না বাসতে পারো, তাহলে সেই ভালোবাসার কোনো মানে নেই, সেই ভালোবাসার কোনো অর্থ নেই। আমাদের জীবনে মাঝে মাঝে এমন কিছু মানুষ চলে আসে যারা আমাদেরকে ভালোবাসা দেয়, অনেক অনেক ভালোবাসা দেয়, আর ভালোবাসার প্রতিশ্রুতিও দেয়, সারা জীবন পাশে থাকবে, পাশে রাখবে, এই প্রতিশ্রুতিও দেয়। তাদের ওই ছোট্ট ভালোবাসার মোহে পড়ে আমরা যারা আমাদেরকে এক বুক ভালোবাসা দেয় সেই মানুষগুলোকে ফেলে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে চলে যাই। এক বুক ভালোবাসা কারা দেয় জানেন? সেই মানুষগুলো, আপনার মা বাবা। তাদের ভালোবাসাটা সমুদ্রের মতো বিশাল, গভীরতা এতটাই যেটা আপনি কখনো মাপ করতে পারবেন না। সেই গভীর সমুদ্রের ভালোবাসাকে ছেড়ে আমরা ছোট্ট গ্লাসে করা ভালোবাসা, সেই ভালোবাসাটার পেছনে দৌড়াই। বুঝতে পারি না, কারণ তখন মোহ কাজ করে, বুঝতে পারি না কোনটা সঠিক আর কোনটা ভুল। ছোট্ট সেই পানির গ্লাসের যে ভালোবাসাটা, সেইখানে দৌড়াই, সেইখানে তার পিছু পিছু মরীচিকার মতো ছুটতে থাকি। কিন্তু এটা ভুলে যাই যে আমাদের জন্য এক বুক ভালোবাসা, সমুদ্রের গভীরতার মতো ভালোবাসা অপেক্ষা করছিল। সেই ভালোবাসাকে আমরা দূরে ঠেলে দিয়ে চলে এসেছি নিজেদের সুখের সন্ধানে। কিন্তু ভাবিনি সেই মানুষগুলো সুখে থাকবে কি করে আমাকে ছাড়া, আমাকে ছাড়া সে ভালো থাকবে কি করে, আমাকে ছাড়া তারা ভালো থাকবে কি করে। নিজের সুখের জন্য অনেকেই বিলীন করে দেয় এই সমুদ্র ভরা ভালোবাসাকে, নিজেদেরকে তলিয়ে দেয় সেই সমুদ্রের গভীরে। কখনো এটা ভাবে না সবাইকে নিয়ে একসাথে ভালো থাকার নামই জীবন। কখনো নিজে ভালো থাকার মধ্যে কোনো সার্থকতা নেই। নিজেকে ভালো রাখার দায়িত্ব সবার, কিন্তু তার মানে এটা নয় স্বার্থপরের মতো নিজেকে ভালো রাখার দায়িত্ব নিতে হবে। সবাইকে নিয়ে একসাথে ভালো থাকি না, সবাইকে নিয়ে যখন একসাথে ভালো থাকবেন তখন আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। জীবনটা যে কত সুন্দর হয় তখন সেটা অনুভব করতে পারবেন। কিছু কিছু মানুষ আছে এরকম যারা নিজেদের লাইফটা এইভাবেই ধ্বংসের দিকে ঢেলে দেয়। কখনো বুঝতে পারে না তাদের জীবনের জন্য যে কোনটা ঠিক আর কোনটা ভুল। সবসময় ভুলটাকে বেছে নেয় তারা, ভুলে যায় তাদের সেই জন্মগ্রহণ থেকে শুরু করে তারা যে একটা মানুষের হাত ধরে চলে গেছে তার আগ পর্যন্ত কতটা ভালোবাসা দিয়ে দিয়ে প্রতিনিয়ত স্নেহ আর আদরের মাধ্যমে তাকে বড় করা হয়েছে, সে কখনো এটা উপলব্ধি করতে পারে না। সে শুধুমাত্র তার জন্য যে ভালোবাসাটা অপেক্ষা করছে ইন ফিউচার, সেটার চিন্তা করে। কখনো ভুলে যেও না, ওই ভালোবাসা তোমার জন্য সঠিক নাও হতে পারে। কারণ আবেগের বশবর্তী হয়ে যে ভালোবাসাগুলো পরিণতি লাভ করতে চায় সেটা কখনো সত্যিকারের ভালোবাসা নাও হতে পারে।
অনেক সময় এটা হয় না। ভালোবাসা, বন্ধন, আবেগ, অনুভূতি এগুলো আমি ইগনোর করব না, এগুলো প্রতিনিয়তই ছিল, হাজার হাজার যুগ ধরে এগুলো হয়ে আসছে, হাজার হাজার বছর ধরে, যুগ যুগ ধরে এগুলো হয়ে আসছে, বাট এগুলোকে আমি ইগনোর করব না। কিন্তু মা বাবার ভালোবাসা সেটা তো মিথ্যা নয়। একজন মা আর একজন বাবা তোমাকে প্রতিনিয়তই যে ভালোবাসা দিয়ে যাচ্ছে সেটা তো মিথ্যা নয়। তাদের ভালোবাসাকে রেসপেক্ট করে তুমি তোমার জীবনটা সাজাও, তাদের দোয়া নিয়ে তুমি তোমার জীবনটা সাজাও। দেখবে তুমি যার জীবনে গেছো, তুমি যার জীবনে গিয়েছো তার জীবনটাও ভালো থাকবে, আর তোমার মা বাবাও সুখে আর শান্তিতে থাকবে। ইনফ্যাক্ট তুমিও ভালো থাকবে। কখনো ছোট্ট গ্লাসে করা সেই ভালোবাসার পিছনে দৌড়াতে গিয়ে বুক ভরা সমুদ্রের যে ভালোবাসা সেটাকে ইগনোর করো না, সেটাকে দূরে ঠেলে দিও না, সেটাকে পায়ের নিচে ফেলে দিও না। কারণ সেখানে যে কত ভালোবাসা তোমার জন্য লুকিয়ে ছিল আর লুকিয়ে আছে সেটা তুমি কখনো কল্পনাও করতে পারবে না।